একটু এগিয়ে আসুন, ঘরের মেয়েটার জন্য হাতে হাত রেখে লড়তে হবে। আজ রাত জাগো কর্মসূচিতে আমরা যারা চিত্তরঞ্জন রূপনারায়ণপুরের নাট্যকর্মী, সাংস্কৃতিক কর্মীরা এক হয়েছি, আমরা নিবেদন করছি আমাদের নাটক অকাল বোধন, রচনা রাজর্ষি রায়, নাট্য নির্মিতি অকাল বোধন।
আরে কই রে? আরে এদিকে আয়, একটু পা চালিয়ে আয়। এই টর্চগুলো যাও তো, এ বড্ড অন্ধকার। এদিকে আয়। এখানে নাটকটা করি এখানে চল, শুরু কর, শুরু কর, গানটা ধর দেখি।
হ্যাঁ, এখানে শুরু করো, এখানে শুরু করো।
হ্যাঁ ধর।
চোরের মুখে জ্ঞানের বাণী, খুনির গলায় মালা।
অন্ধ রাজার মন্দ শাসন, চোখে খুলি কানে তালা।
চোরের মুখে জ্ঞানের বাণী, খুনির গলায় মালা।
আর অন্ধ রাজার মন্দ শাসন, চোখে খুলি কানে তালা।
ন্যায়ের আশায় মাস পেরিয়ে বছর ঘুরে যায়, আর কতদিন তিলোত্তমা থাকবে অপেক্ষায়, আর কতদিন তিলোত্তমা থাকবে অপেক্ষায়। হায় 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 হরি, হায় হায় হায়, হায় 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 হরি, হায় হায় হায়।
আমার বড় ঘুম পাচ্ছে।
কে বললো, কে বললো কথাটা, কে বললো?
আচ্ছা, আপনাদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? এরকম ঘটনা তো দেশে আকছার ঘটছে, এই নিয়ে এত মাতামাতি করার কি আছে?
কে দিদি? মানে ওই ভিড়ের মধ্যে ঠিক ঠাউর করতে পারছি না, কিন্তু একটা ভাতা ভাতা গন্ধ পাচ্ছি মনে হচ্ছে।
আমি একজন নাগরিক, বুঝলেন দাদা, আমি একজন নাগরিক। আর ভাতা নিয়ে অত ঠেস দেওয়ার কিছু হয়নি। ভাতা কারোর ব্যক্তিগত পয়সায় দেওয়া হয় না, জনগণের করের টাকায় দেওয়া হয়। আর সরকারি সুবিধা নেব না কেন?
নেবেন বই কি, আলবাত।
নেবেন, নেবেন, দোষ গুনবেন, সেই জন্যই তো দেওয়া।
হ্যাঁ, ঠিক বলেছে, ঠিক।
ঠিক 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 বলেছেন। কি আশ্চর্য দেখুন তো, এত বড় একটা বীভৎস ঘটনা ঘটে গেল, এত বড় একটা অন্যায় হয়ে গেল, আর সেটাকে আপনারা জাস্টিফাই করছেন।
সত্যি অদ্ভুত, অদ্ভুত।
হ্যাঁ,
হ্যাঁ,
এ তো মহা মুশকিল, এ তো মহা মুশকিল। কোর্ট তো আর আপনার গদগদ তথ্য প্রমাণ চায় না। কোর্ট নিজের তথ্য আর প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেছে, সেই অনুযায়ী বিচার হয়েছে, দোষী সাজাও হয়েছে।
করেছে।
বাহ বাহ বাহ।
এখন এইভাবে আর বললে তো আর হবে না। এইভাবে রাস্তায় নেমে লক্ষ্যে পাবেন, গরম করবেন বাজার, আর আমরা বসে বসে দেখবো।
আমি ক্লান্ত, আমার ঘুম পাচ্ছে।
এই কোথা থেকে শব্দটা আসছে বল দেখি? হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
বারবার কথাটা কে বলছে?
কোথা থেকে শব্দটা আসছে বলুন তো?
আচ্ছা ছাড়ো, বাদ দাও, আমাদের পরে রিহার্সালটা করি,
আমাদের নাটকটা শুরু করো আবার।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চলো।
এবার তাহলে ওই ছড়া। হ্যাঁ হ্যাঁ, এবার ধর।
ছড়া ছড়া, হ্যাঁ, ধরো ধরো ধরো।
চোরানা শোনে ধর্মের বাণী।
ধর্মের বাণী।
চোরানা শোনে ধর্মের বাণী, প্রতি মাসে টাকা 1000, টানা পানি, দারুণ মজা
দাদা দারুণ মজা।
ও দিদি, দারুণ মজা। মানুষ মারুক কিংবা চুরি করুক, হ্যাঁ, মানুষ মারুক কিংবা চুরি করুক, টাকায় বশ করেছেন ডাকাত রানী।
টাকায় বস করেছে।
করেছে।
ওই ডাকাত রানী, টাকায় জাদু আছে, জাদু আছে, টাকায় জাদু আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
মানুষগুলো বড়ই ভুলো মোনা, মানুষগুলো বড়ই ভুলো মোনা, করে খেলা মেলা দেয় চোখে ধুলো, করে খেলা খেলা দেয় চোখে ধুলো। এ কি মমদোবাজি বলি, এ কি মমদোবাজি? হ্যাঁ, দিল্লির সাথে ষাট তলায় তলায়, দিল্লির সাথে ষাট তলায় তলায়, যতই গালাগালি প্রেম একেবারে গলায় গলায়, যতই গালাগালি প্রেম একেবারে গলায় গলায়।
আর প্রেম প্রেমে হাবুডুবু।
তাই নাকি? প্রেমে হাবুডুবু। সয় না দাদা, সয় না, এবার এদের বিদে করুন, এবার ভোটে বিদে করুন, বুঝলেন? এবার ভোটে বিদে করুন।
হলো তো?
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের ভণ্ডামিগুলো সব সামনে চলে এলো।
মানে কিসের ভোট?
আসলে প্রতিবাদ প্রতিবাদ কিচ্ছু হয় না দাদা, এগুলো সব ভোটের নামে ধান্দাবাজি।
আরে ভোট আবার এখানে কোথা থেকে এলো?
আচ্ছা,
ওই যে শেষে বললেন এবার ভোটে আপদ বিদায় করুন, মানে ঘুরিয়ে নাকটা ধরলেন আর কি।
হ্যাঁ, যা যা।
আচ্ছা দিদি, গণতান্ত্রিক পদ্ধতিতে আপদ বিদায় করার আর কোনো উপায় কি আপনার জানা আছে?
দেখো কাণ্ড,
হ্যাঁ বলুন বলুন।
জনগণ কাকে ভোট দেবে আর কাকে দেবে না সেটা আপনারা ঠিক করে দেওয়ার কি?
আরে কি আশ্চর্য কথা, আমরা কোথায় কি ঠিক করলাম?
আমরা কোথায় ঠিক করলাম?
হ্যাঁ,
আমরা কিছু তো ঠিক করিনি, আমরা শুধুমাত্র আবেদন করেছি, ব্যাস।
আমরা আবেদন করেছি মাত্র।
হ্যাঁ,
আর শুনুন, এই দেশে স্বাধীন মত প্রকাশের অধিকার কিন্তু এখন উঠে যায়নি, তাই
না
100 বার 100 বার।
আমরা আমাদের কথা বলবো।
বলবোই।
আর যদি আপনি আটকাবার চেষ্টা করেন তাহলে কিন্তু তার ফল।
হ্যাঁ,
কি করে নিবি বে? কি করে নিবি?
কি হলো?
ফল ভালো হবে না তবে নাকি?
না না না, আমরা তো একটা নাটক করছি।
আমার আর ভালো লাগছে না, আমার আর ভালো লাগছে না, আর কত পারছি না আমি, আর একটু শান্তিতে ঘুমোতে চাই। আমি বড্ড ক্লান্ত, অবসন্ন। চাই না আমার বিচার, চাই না। এক বছরে যে সিস্টেম বিচার দিতে পারে না, তা 100 বছরেও পারবে না। আপনারা কেন বুঝতে পারছেন না? তথ্য, প্রমাণ, সাক্ষী সব সামনে এলে পুরো পুরো শাসনতন্ত্রের ভারী ভারী পোশাক খুলে পড়বে, বেরিয়ে পড়বে পচা গলা উলঙ্গ শরীরটা। আর বেঁচে থাকতে গেলে তো এই একটু একটু আপোষ করতে হয় বলুন, করতেই হয়। তবে তবে একটা কথা, ধরুন ধরুন আপনার আত্মজা, আপনার ভগ্নী, কিংবা আপনার প্রিয়তমা বা স্ত্রী, অথবা আপনার মা যদি দেখেন কোথাও বিবস্ত্র অবস্থায় পড়ে আছে, গালে পিঠে সারা শরীরে সহস্র হিংস্র পশুর আঁচড়, বুকের মাংস খুবলে নিয়েছে কোনো সাপত, দু চোখ বেয়ে গড়িয়ে পড়ছে তাজা রক্তের ধারা, দুটো পায়ের ফাঁকে ভয়ঙ্কর রক্তাক্ত অন্ধকার এক গহ্বর যা গিলে খেতে পারে গোটা মানব সভ্যতাকে। বিচলিত হবেন না, জোরে জোরে শ্বাস নেবেন, তারপর সব কিছু মানিয়ে নেবেন, আর তারপর ঘরে গিয়ে চারটি মাছ ভাত খেয়ে বিশ্রাম নেবেন, কারণ বেঁচে থাকতে গেলে একটু একটু আপোষ তো করতে হয়। যান যান, ঘরে ফিরে যান, আমার বড্ড ঘুম পাচ্ছে, আমি ক্লান্ত। এই যে ভাই, তোমাকে বলছি ঘরে যাও, আপনারা সবাই ঘরে যান। কি আর লড়বেন, কত লড়বেন আমাকে নিয়ে। ভারতবর্ষের প্রতিটি গ্রামে, শহরে, মফস্বলে আমার মতন মেয়েরা যন্ত্রণায় ছটফট করতে করতে শেষ হয়ে যাচ্ছে, বিচার পায় না। আর কাকে নিয়েই বা লড়বেন, হক বাঁচতে গোটা গা উজাড় হয়ে যাবে। আমি বড্ড ক্লান্ত, আমাকে একটু শান্তিতে ঘুমোতে দিন। যদি কোনোদিন এই মৃত মানুষগুলোর মধ্যে লড়াইয়ের উত্তাপ জাগাতে পারেন, দ্রোহের মশাল হাতে নিয়ে দাঁড় করাতে পারেন রাজপথে, সেই দিন আমার কাছে আসবেন। ততদিন আমাকে একটু শান্তিতে ঘুমাতে দিন। আমি বড্ড ক্লান্ত, আমি বড্ড ক্লান্ত, ক্লান্ত।
প্লিজ হাততালি দেবেন না, এটা আজকের এই অনুষ্ঠান হাততালির জন্য না। যে মেয়েটি মারা গেছে, যে এখনো বিচার পায়নি,
তার উদ্দেশ্যে লেখা প্রতিবাদের প্রতীকী মশাল আজ জ্বলেছে। আগামী দিনে এই প্রতীকটা গোটা চিত্তরঞ্জন, গোটা রূপনারায়ণপুর, কল্যাণগ্রাম, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান হয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক, এই আকাঙ্ক্ষা রেখে এই চিত্তরঞ্জন সংলগ্ন সমস্ত এলাকার আজকে যে শিল্পীরা আমরা সমবেত হয়েছি, এই আশা রেখে আমাদের আজকের কাজ আমরা এখানেই শেষ করলাম।